নমস্কার বন্ধুরা, আহ, আজকে কালী পুজো, তো আমার পক্ষ থেকে, আমার পরিবারের সকলের পক্ষ থেকে আপনাদেরকে শুভ দীপাবলির খুব খুব অভিনন্দন, শুভেচ্ছা রইল। তো আজ আমরা একটু বেরোচ্ছি, বেরোচ্ছি মানে আহ, যেহেতু কালী পুজো, তো লালটুদার এখানে মন্দিরটা যে আপনারা দেখেছিলেন অনেকে, যে আহ, দুর্গাপুজো হয়, তো সেখানেই যাচ্ছি। সেখানে কালী পুজো উপলক্ষে কিছু ভোগ টোগ আমি দিয়েছি লালটুদাকে। আর সেখানে তো আজ যখন পুজো হবে তখন সেই আমাদের ভোগটা লাগবে। আর আপনার সেখানে মার শাড়ি টাড়ি যা কিছু হয়, সবচেয়ে ভালো কথা হলো এটা আমার ভাগ্য ছিল যে এবার যে মা শাড়িটা পরলো, মানে পুরোটা বছর সেই শাড়িটা ওনার গায়ে থাকবে। তো সেটা একটা আমার জন্য একটা ভালো লাগার জায়গা। তো চলুন পাশে থাকুন। বাপ রে বাপ, এগুলো কি গো?
আমাদের বমের কালেকশন।
হ্যাঁ,
বমের কালেকশন।
বন্ধুদেরকে একটু দেখিয়ে দাও।
বন্ধুরা, এগুলো সব আমাদের বম, খালি এটাতে দেখবি।
বন্ধুদেরকে একটু দেখাও। এটা কি? এটা কোথায়? লালটুদার এখানে নিয়ে যাচ্ছ না? এখানে যতটা ফাটাবার ফাটাবে, তারপরে এসে এখানে ফাটাবো না?
এই তো সব বম আমাদের।
কোথায় দেখি? হুম, এটা কি হাতে কি এটা?
এটা হলো এটা হলো আমাদের কিটক্যাট বড়টা। একটা লাইন, এটা শর্ট টাইপের লাগছে, এটা শর্ট টাইপের লাগছে আমাকে, ছোট শর্ট।
এটা শোল, দেখি দেখি, এটা একটু কেমন লাগছে জানি। হ্যাঁ, এ কিছু শর্টের মতোই তো লাগছে এগুলো।
যেমন শর্টও হতে পারে।
আরে এটা তো একটু আজব, কিটক্যাট কিন্তু এরকম থাকে না।
ওই হ্যাঁ, ও তো
কিটক্যাটটা ছোট থাকে আর তোমার সলতে দেওয়া থাকে উপরের দিকে।
হতে পারে এখন নতুন বেরিয়েছে।
এটা কেমন তো বোঝা যাচ্ছে না।
হ্যাঁ,
নাও প্রসাদ নাও।
একটা লাড্ডু।
আয় গাট্টু। ওর জন্য দেখলেন কিছু বাজি কেনা হয়েছে, তো সেগুলো আমরা এখন যাচ্ছি আপনার লালটুদার এখানে যে পুজোটা হয় কালী পুজো, তো সেখানে যাচ্ছি। আর কালকে লালটুদা ফটোও পাঠিয়েছে মার, কারণ মার যে শাড়িটা, আর একটু ভোগও ব্যবস্থা করেছি ওইখানে মাকে দেওয়ার জন্য। তো সেখানে যাচ্ছি, দর্শন করব। আর বাচ্চারা কি বম টম যা ওদের মানে বাজি টাজি পোড়াবার, আর সেইগুলো ওরা জ্বালাবে সেইখানে। এটা কি জ্বালিয়ে দিবে প্রদীপগুলা?
হুম।
এখানে কয়টা আছে? মানে পাঁচটা, আর ওইখানে বড় তিনটা না?
আচ্ছা।
দেখছেন এই প্রদীপগুলো এক এক করে জ্বালিয়ে দেওয়া। কি গো, কর্পূরের মতো লাগে। এই ভিতরে কিছু তো আছে এটার। হ্যাঁ,
এটা তুলা দিয়ে বানানো, ঘরেও বানানো, ঘরেও বানানো।
তুলা দিয়া। রেশমি দেখছেন ওইখানে বসে বসে আহ প্রদীপগুলোতে আগুন দিচ্ছে।
এটা তো মনে হয় মাটির না নি? আর এইটা কি? এটা ওই যে এখন যেগুলো পাওয়া যায়, হ্যাঁ মোমবাতি, বা বেশ সুন্দরই ধরলো। এটাতে আপনাদের অভিজ্ঞতা কি বন্ধুরা একটু বলবেন। আমি যতবারই জ্বালিয়েছি এটা মানে অল্প সময় নেভে যায়। এবার দেখা যাক রেশমি জ্বালালো।
নাই তো
এটা তুমি আবার কোথায় মাথাটা নিয়ে এসছো গো?
ঠাকুরকে দেখাই দেখাই বাতাসও নিয়ে যেতেছে।
কোথায় যাচ্ছ তুমি?
না, আমি কোথাও যাবো না, এখন ঘরে থাকবো।
হ্যাঁ
এখন ঘরে থাকবো, কোথাও যাবো না।
আচ্ছা, এটা ম্যাচ নিয়ে এসেছি। বন্ধুরা, আমাদের আসনে যেহেতু কালীমা আছেন, তো মা প্রতি বছরই উপোস করে আর কালী পুজো দেয়। যেহেতু আজকে কালী পুজো, তো আমাদের বটকেশ্বর, আমাদের সবার আদরের কুবেরজিকেও আমি পুজো দিই। তো সেটাই মা একটু আগে পুজো দিচ্ছিল। বন্ধুরা, আমরা বাড়ি থেকে বেরিয়ে সিধা চলে গেলাম লালটুদার সেই মন্দিরটায়। তো সেখানে আমি, রেশমি সবাই গিয়ে আমরা প্রণামটা সারলাম মার কাছে। বন্ধুরা, রাত নটার সময় পুজো শুরু হবে। আমরা যেহেতু তাড়াতাড়ি এসেছি, তো আমরা নিজের মতো করে মাকে একটু পুজো দিয়ে দিচ্ছি। আর রেশমি এখন প্রদীপ জেলে ধূপকাঠি দেখিয়ে ও ওর মতো করে পুজোটা নিজের সারছে। আরে কি করছো তুমি? এটা কি করছো গো তুমি? চোখে পড়বে তো। বন্ধুরা, তারপর রেশমি পুজোতে যে বেলপাতাগুলো লাগবে সেগুলো একটু বাছতে সাহায্য করলো। আর তারপর ফল টল যা কিছু লাগবে সেগুলো ওই কেটে দিয়েছে। ঘর থেকে যে বাজিগুলো আনা হয়েছিল আর এখন সেইগুলোর পালা, অর্ক এক এক করে সেইগুলোকে জ্বালাচ্ছিল। ওঠো ওঠো, ওই দেখো চরকি কিরম ঘুরে।
ও মোমবাতি আনতে যাচ্ছিল, পায়ে কি একটা লেগেছে তাই বসে আছে এখন। আর লুঙ্গি থেকে যেগুলো বোম মানে বাজিগুলো আনা হয়েছিল ওগুলো কিছু কিছু ফাটছে, কিছু কিছু ফাটছে না। তো হয়তো ড্যাম ছিল, বলা যায় না। আর তো লালটুদাকে বলছি যে সামনের থেকে নিয়ে আসার জন্য। লালটুদাকে বললাম যে ইসলাম মাঠের সামনে আছে, তো সেখান থেকে নিয়ে আসার জন্য কিছু বাজি। Happy Diwali, happy Diwali. কি গো বাজি ফাটালে? ভাল লেগেছে তোমার?
টায়ার্ড হয়ে গেছে।
টায়ার্ড হয়ে গেছে তো এখন আমরা কি ঘরে যাব? বন্ধুরা মন্দিরের মোটামুটি কাজ শেষ, পুরোহিত মশাই আসলে উনি পুজো টুজো করবেন। তো আমার সমস্ত কিছু দেওয়া শেষ, আমি এখানে থাকতে পারছি না আমরা, কারণ ঘরে যেতে হচ্ছে। আর ঘরে মাও পুজো করেছে, ওই প্রসাদগুলো তো বারবার মা ডাকছে বলে। তো যাক, এখানে মাকে যা যা দেওয়ার দিয়েছি। আর রাতে লালটুদা কটায় পুজো হবে গো?
নটা নটা
নটার সময় পুজো হবে, নটার সময় পুজো শুরু হবে, শেষ হতে হতে তো দেরি আছে।
শুরু হবে।
এই তুমি তো টায়ার্ড হয়ে গেছো, তার জন্য স্প্রাইট।
টায়ারের জন্য ফ্লাইট দেওয়া হলো।
তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, মাকে পুজো দেওয়া হবে। আর সব যা যা আয়োজনের জিনিস ছিল সব কিছু ম্যানেজ করে দিয়ে গেলাম। আর পুজোটা হয়ে যাবে, আর তারপর লালটুদা আছেই আমাদের, আর যা ভোগ দিলাম লালটুদা একটু বাড়ি পৌঁছে দেবে। বন্ধুরা এখন বাড়িতে চলে যাচ্ছি, আর একটু সামনের দিকে গাটুটা কি তালিয়া বুঝছিস রে, লাঠি উঠি, হ্যাঁ
বোম বোম জ্বালাইন লাগিল।
বাজি পোড়াবে বলে লাঠি ওইখানে লালটুদাই জোগাড় করে দিয়েছিল, সেটা বাড়ি নিয়ে যাচ্ছে, আর কাজে আসবে এটা। এটা সবচেয়ে বেশি কাজে তো আমারই এসছে। বন্ধুরা বাড়ির দিকে যাওয়ার পথে হঠাৎ রেশমি বলল যে ইসলাম মাঠের পূজাটা হয়, সেখানে একটু দেখে আসি। তো একটু আসলাম, দেখে নেই মূর্তিটা কেমন হয়েছে।
সুন্দর, বাহ, বেশ সুন্দর মূর্তিটা।
বন্ধুরা, এই ফটোগুলো লালটুদার এখানে যখন রাতে পুজো হচ্ছিল তখনের। লালটুদাকে আমি বলে রেখেছিলাম যে লালটুদা একটু আমাকে তুমি ফটোটা পাঠিও, আর পারলে একটু ভিডিও পাঠিও। তো এটা হলো যজ্ঞের ভিডিওটা। আর রাতে পুজো টুজো সমস্ত কিছু কমপ্লিট হওয়ার মানে হতে হতে আপনার আড়াইটা বেজে যায়। আর ঠিক সেই সময় লালটুদা আড়াইটার সময় আমার বাড়িতে আসে ভোগের প্রসাদটা দেওয়ার জন্য।
বন্ধুরা, মাত্র ঘরে ঢুকলাম এখন, আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাবেন, আর আমাদের শুভকামনা আপনাদের সাথে রইল। শুভ Deepavali ওয়ান্স এগেইন আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে আমার ছাড়া প্রতিটি ভিডিও আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়।